বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে, রহমতে আমরাও ভালো আছি। দর্শক, আজকে আমরা কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। আপনারা যারা স্লোভেনিয়া যেতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও, সাথেই থাকুন। দর্শক, কথা হচ্ছিল ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। প্রথমেই চলুন জেনে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন 20,771 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা 2.1 মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। 1991 সালের 25 জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। 2002 সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা 47,824, যা মোট জনসংখ্যার শতকরা 2.4 ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশে স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে স্লোভেনিয়ায় কি ধরনের কাজ রয়েছে, অর্থাৎ আপনারা কি ধরনের কাজ পাবেন। চলুন জেনে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় 2 বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই 5 বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে স্লোভেনিয়া এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন 1,20,000 থেকে 1,30,000। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায় এবং বেতন ভাতা কি। এখন প্রশ্ন হচ্ছে, স্লোভেনিয়া আপনারা কারা যেতে পারবেন এবং আপনাদের এক্ষেত্রে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। 18 থেকে 45 বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, CV অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্ট লাগবে স্লোভেনিয়া যেতে। এখন প্রশ্ন হচ্ছে আপনার স্লোভেনিয়া যেতে খরচ কি হতে পারে। দর্শক, আপনি যদি ভিসা প্রফেসরের মাধ্যমে স্লোভেনিয়া যেতে চান সেক্ষেত্রে আপনার খরচ হবে টোটাল 12,50,000 টাকা। এর মধ্যে আপনাকে ফাইলের সাথে দিতে হবে 1 লক্ষ টাকা, ওয়ার্ক পারমিট আসলে 2 লাখ টাকা এবং বাকিটা ভিসা হওয়ার পরে। এবং কোনো কারণে যদি আপনার ভিসা রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি জমাকৃত পুরো টাকাটাই ফেরত পাবেন। দর্শক, আমাদের অফিস খোলা থাকে শুক্রবার ছাড়া শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এছাড়াও যারা আমার সাথে দেখা করতে চান তাদের আসতে হবে সকাল 11টা থেকে দুপুর 2টার মধ্যে। দর্শক, আমাদের চ্যানেলে আমরা সবসময় চেষ্টা করি বিশ্বের বিভিন্ন দেশে কাজের সুযোগগুলো জানিয়ে দিতে আপনাদের। সুতরাং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।